সস্তা পেয়ে যখন বস্তা ভরে কতগুলো ক্যাপসিকাম নিয়ে আসে আর ঘরের বউ তা বস্তা ভরা পেয়ে ভাজি করে খেয়ে ফেলে, তখন কেমনটা লাগে। এটাই হয়েছে আমার সাথে। মানে অনেকগুলো ক্যাপসিকাম কিনে আনছে, একটু দাম কম ছিল বলে, যেহেতু বাচ্চারা পিৎজা খেতে ভালোবাসে ওদেরকে মাঝে মাঝে বানিয়ে দেওয়ার জন্য আর কি। আমি তা না বানিয়ে আমি ভাজি করে করে সবটা খেয়ে ফেলতেছিলাম, মানে তিন পিস ছিল মাত্র। হঠাৎ করে বলে উঠলো যে তোমাদেরকে ক্যাপসিকাম এনে দেওয়া হয়েছে, বাচ্চারা ভালোবাসে পিৎজা খেতে, তার জন্য তুমি ভাজি করে খেয়ে ফেলতেছো কেন, ওদেরকে একটু বানিয়ে দিলেই তো পারো। কি আর করার, যেহেতু বলেই ফেলেছে স্বামী বলে কথা, তো চলে আসলাম পিৎজা বানাতে। স্বামী যদি বস্তা ভরে আনতে পারে, আমি এক বালতি করে দিলে দোষ কি বলো? যাই দিব আজকে সব কিছু এক বালতি করেই দিব, এক বালতির কিন্তু একটুও কম দিব না। এই তো সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার এটাকে সুন্দর করে রান্না করে নিতে হবে। আজকে একটু অন্যভাবেই পিৎজাটা বানানো ট্রাই করতেছি, তাই এই জন্য সবটা রান্না করেই দিব আর কি, কোনো কিছু মানে কাঁচা দিব না। যাই হোক, এটা কিন্তু রান্না করা পুরো কমপ্লিট। এবার আসছি পিৎজা বানানোর জন্য আটার খামি নিয়ে। আটাটাকে আমি সুন্দর করে আগে মাখিয়ে নিয়েছিলাম, যা যা লাগে আর কি, দুধ, চিনি, ইস্ট, ময়দা সবটা মিলে সুন্দর করে আমি মাখিয়ে রাখছিলাম। এবার চলো পিৎজাটা বানানো যাক। এই যে কাঁটা চামচ দিয়ে রুটিটাকে আস্তে আস্তে করে একটু ছিদ্র করে দিয়েছিলাম, আর তা দিতে গিয়ে কাড়াকাড়ি বেজে গেছে মা ছেলে মেয়ের মধ্যে, তিনজনেই মিলে কাড়াকাড়ি করতেছিলাম কে এটাকে আর কি ছিদ্র করে দিবে এটা নিয়ে। এই তো কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেওয়া পুরোপুরি কমপ্লিট। এবার এর মধ্যে টমেটো সসটা দিয়ে সুন্দর করে মানে রুটিটার উপরে আর কি মাখিয়ে দিতে হবে। এবারে দিয়ে দেবো যে রান্না করে রাখছিলাম পিৎজা বানানোর যে ফুডটা, এটা কিন্তু খুব সুন্দর করে এবার এটার উপরে দিয়ে দিব। এই তো সবটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবার এর উপরে কিন্তু সুন্দর করে চিজটা দিয়ে দিতে হবে।
চাই না যে কি ভালোবাসা ছড়িয়ে দিলে।
এই তো চিজটা কিন্তু সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার এর উপরে একটু টমেটো সস দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর আসবে। আর দিয়ে দেবো একটু অরিগানো, এটা দিলে ফ্লেভারটাও অনেক সুন্দর আসবে। আর সবটা দেওয়া হয়ে গেলে আমি গ্যাসের চুলায় একটু সময়ের জন্য রান্না করে নেব আর কি এটাকে। মাশাআল্লাহ, এই তো আমার পিৎজাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে কাটতেছে, আজকে নাকি তার জন্মদিন, মানে তার জন্মদিন মনে হয় প্রতিদিন পালন করলেই ভালো হয়। এবারে কাটাকাটি শেষ, এবার আমি প্লেটে দিয়ে দিব খাওয়ার জন্য। ভাইরে ভাই, পিৎজাটা এত সুন্দর সফট হয়েছিল মাশাআল্লাহ, মানে আর খেতেও বেস্ট মানে ছিল, অনেক মজা লাগছিল পিৎজাটা খেতে। আর এই যে আমার মেয়ে পিৎজা খাচ্ছে, পিৎজার উপরে যে মশলাপাতি ছিল সবটা ফেলে দিতে হয়েছে, তা সে কিছুই খাবে না, জাস্ট শুধু নিচে যে রুটিটা থাকে সেটাই খাচ্ছে। সে বলে এটাই নাকি পিৎজা। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।